এবার একশো ভিউজ হলেই ইউটিউব টাকা দিচ্ছে। হাসির কথা নয় বন্ধুরা, এই যে বড় বড় ইউটিউবার গুলো সাবস্ক্রাইবার বেশি বলেই না তোমাদেরকে যা খুশি বলে বিভ্রান্তর মধ্যে ফেলার কিন্তু চেষ্টা করছে। বারো মিনিট তেরো মিনিটের ভিডিও করছে, কিন্তু প্রথম দিকে তারা বলছে যে এই করো একশো ভিউজ হলেই টাকা দিচ্ছে, প্রচুর টাকা দিচ্ছে ইউটিউব। এবার থেকে শেষের দিকে বলছে না, চ্যানেল মনিটাইজেশন না হলে সে টাকা কিন্তু তোমরা পাবে না, চ্যানেল মনিটাইজ হবে তারপরেই কিন্তু টাকা ফিফটি ফাইভ পার্সেন্ট তোমাকে দেবে, ফর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব নিয়ে নেবে। প্রথম দিকে কিন্তু তোমাদের ছ মিনিট সাত মিনিট বিভ্রান্তর মধ্যে ফেলিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তাদের চ্যানেলগুলো কিন্তু গ্রো করে নিচ্ছে। আমি বলছি না কোনো ইউটিউবারকে ফেক। এবার এবার তোমরা আমাকে অনেকেই বলবে দাদা তুমি এসব বড় বড় ইউটিউবারদের পেছনে কেন লাগো? দেখো আমার কিন্তু টেক চ্যানেল, তারও টেক চ্যানেল, তার অডিয়েন্স আমার অডিয়েন্স এক। আমার অডিয়েন্সকে কেউ যদি বিভ্রান্ত করার চেষ্টা করে আমি কিন্তু সেটা হতে দেবো না। আমি যদি ভুলভাল ইনফরমেশন দিতাম এতদিন আমার এক লাখ সাবস্ক্রাইব হয়ে যেত, প্রত্যেকটা ভিডিওতে আট হাজার দশ হাজার বারো হাজার কুড়ি হাজার করে ভিউজ আসতো। কিন্তু আমি পারি না মানুষকে ঘুরিয়ে পেঁচিয়ে বিভ্রান্তর মধ্যে ফেলতে। একটা নতুন ইউটিউবার এসেছো, আমি সবসময় বলি তোমাদেরকে যে ভালোভাবে কাজ করো, নিজের কন্টেন্টে যদি দম না থাকে ভাই, যত সেটিং অন করো না কেন জীবনে ভিউজ আসবে না। নিজের কন্টেন্ট কোয়ালিটি হচ্ছে আগে, আর ইউনিক কিছু আনতে হবে যেটা ইউটিউবে আপলোড আছে সে একই রকম কপি করার মতো যদি কন্টেন্ট ছাড়ো তাহলে কিন্তু তোমার ভিউজ কিন্তু তুলনামূলক আসবে না, সবাই কিন্তু দেখবে যে তুমি তার কপি করছো। সেই কারণে নতুনত্ব যে যত তাড়াতাড়ি নতুন জিনিস আনতে পারবে সে কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হবে, আমি তোমাদেরকে সবসময় বলি, ঠিক আছে। এবার বড় বড় ইউটিউবার গুলোকে কি কি বলছে দেখো, বড় বড় ইউটিউবার কি বলছে যে একশো ভিউজ হলেই একশো সাবস্ক্রাইব হলেই ইউটিউব টাকা দিচ্ছে, চল্লিশ পঞ্চাশটা ভিউজ হলে ইউটিউব টাকা দিচ্ছে। দিয়ে বলছে ওয়াই টুল বলে একটা অ্যাপস আছে, ওয়াই টুল অ্যাপসের গিয়ে তোমার চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিচ্ছে, দিয়ে একটা ইনকাম দেখাচ্ছে, বলছে ওইটা তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে, তো ইনকামটা এখন আর পাবে না, তোমার চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর থেকে কিন্তু পাবে। এভাবে কিন্তু বিভ্রান্ত ফেলানোর চেষ্টা করছে। আর নতুন নতুন ইউটিউবার গুলো মনে করছে থাম্বনেলটা দেখছে, মনে করছে সত্যি করেই হয়তো একশো ভিউজ হলেই টাকা দিচ্ছে, দশ কুড়িটা সাবস্ক্রাইবার থাকলেই কি সরি পঞ্চাশ ষাটটা ভিউজ হলেই ঠিক আছে, একশো দেড়শো সাবস্ক্রাইবার থাকলেই হয়তো ইউটিউব টাকা দিচ্ছে। তারা তো জানে না যে বড় বড় ইউটিউবার গুলো তাদেরকে হুক হিসাবে ব্যবহার করছে, তোমরা তাদের ভিডিও দেখছো। আর আসল কথা সেই বড় বড় ইউটিউবারদের ভুল নয়, ভুল হচ্ছে তোমাদের, কারণ তোমরা তাদেরকে বেশি বেশি সাপোর্ট করছো, তোমরা ওই ধরনের ভিডিও দেখতে পছন্দ করছো, বেশি লাইক করছো, বেশি কমেন্ট করছো, ওই কারণে সেই ভিডিওগুলো বেশি ভিউজ আসে। সেই ইউটিউবারগুলো বাধ্য হয়ে দেখছে না আমরা এই টপিকে ভিডিও বানাচ্ছি, ভালো ভিউজ আসছে, আবার তারা কিন্তু ফেক টপিকেই কিন্তু ভিডিও বানাচ্ছে। সেই কারণে আমি তোমাদেরকে সোজা কথা বলে দিচ্ছি, ঠিক আছে, চ্যানেল মনিটাইজেশন আগে, চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে যাই ভিউজ আসুক না কেন, তোমার দেড় লাখ দু লাখ, ঠিক আছে, তোমার প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ ভিউজ এলেও একটা টাকাও কিন্তু ইউটিউব দেবে না। চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর থেকে যে ভিডিওগুলো ভিউজ আসবে, চ্যানেলটা ধরো তোমার মনিটাইজ হলো, ঠিক আছে, মনিটাইজ হওয়ার আগে যে ভিউজগুলো এই ছিল সেই ভিউজের একটা টাকাও কিন্তু পাবে না। অনেকজন বলবে দাদা আগে যে ভিউজগুলো এই ছিল চ্যানেলটা মনিটাইজ হওয়ার কি সেই ভিউজের টাকা দেবে না। তোমাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর থেকে যে ভিউজগুলো আসবে তার মধ্যে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট তোমাকে দেবে, ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ইউটিউব নিয়ে নেবে। কি বললাম বুঝতে পেরেছো তো? সেই কারণে নিজের কন্টেন্টটাকে ইমপ্রুভ করো। তোমরা যেরকম ভিডিও, এই অ্যাপসের কি কাজ আমি দেখাচ্ছি, আমি কি করি, আমার ধরো টেক ক্যাটাগরি, আমি কি করি অনেক বড় বড় দেখো টেক চ্যানেলকে কিন্তু এখানে সাবস্ক্রাইব করে রেখেছি, দেখো অনেক। তো কি করি দেখি এখানে ইউটিউবার হওয়া দাদা চ্যানেলে চলে আসি, আসার পর দেখি তার রিসেন্ট কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে। দেখতে পাচ্ছ এখানে দুদিন আগে ভিডিও আপলোড করেছে, একশো ভিউজ হলেই টাকা দিচ্ছে, দেখতে পাচ্ছ সাত হাজার ভিউজ হয়েছে। এই ভিডিওটা কি করবো, লিঙ্কটা এইভাবে কিন্তু কপি করবো। কপি করার পরে কি করবো, এখানে ওয়াই টুলের মধ্যে চলে আসার পর এই ভিডিওটা ট্যাগ গুলো, ঠিক আছে, তারপরে টাইটেল গুলো, ডেসক্রিপশন গুলো সব কিন্তু কপি করবো, কপি টাইটেল, কপি ডেসক্রিপশন। এবার বলবো দাদা ওইসব বড় বড় ইউটিউবারদের ট্যাগ কপি করলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, এতে করে আমারই লাভ। এই ভিডিওটা সাত হাজার ভিউজ হয়েছে, এই ভিডিওটা ট্যাগ কপি করে নেবো, ডেসক্রিপশন যখন কপি করবে এই ভিডিও যখনই কেউ দেখবে সাজেস্টের মধ্যে আমার ভিডিওটা কিন্তু ইউটিউব অ্যালগরিদম ফেলবে, যেহেতু টাইটেল ট্যাগ ম্যাচ খেয়ে যাবে, ঠিক আছে। টাইটেলটা কপি করলে কেউ ক্ষমতা নেই স্ট্রাইক দেওয়া, তুমি তার কন্টেন্টটাকে ব্যবহার করবে, থাম্বনেলটা তুমি নিজের মতো বানাবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। এখানে ট্যাগ আছে, এগুলো কপি করবে, আমি করি তোমরাও করো, অসুবিধা কিছু নাই। ট্যাগ তুমি কপি করতে পারো, অসুবিধা, কিন্তু কন্টেন্টটাকে তুমি আরো ভালো করে বানাবে। তার ভিডিওটা সাত মিনিট হলে তুমি দুই মিনিট বেশি বানাবে, যার করে ওয়াচ টাইমটা তার থেকে বেশি হলে তোমার ভিডিওটা আগে র্যাঙ্ক করবে। কেউ যদি সার্চ করে যে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো, ধরো একটা বড় ইউটিউবার ভিডিও ছেড়েছে, ধরো এক লাখ ভিউজ হয়েছে ভিডিওটা, ভিডিওটার লেন্থ ধরো আট মিনিট, আর তুমি ওই টপিকই ভিডিও বানিয়েছো, তোমার ভিডিও লেন্থ ধরো মিনিমাম পনেরো মিনিট, ওই এক লাখে যে ভিউজটা হয়েছে সেই ওয়াচ টাইমটা, ঠিক আছে, যদি তোমার ভিডিওর ওয়াচ টাইম বেশি হয়ে যায় তখন তার ভিউজ বেশি থাকা সত্ত্বেও তোমার ভিডিওটা কিন্তু উপরে র্যাঙ্ক করবে। তোমার যদি পঞ্চাশ হাজার ভিউজ থাকে কিন্তু তোমার ভিডিওর লেন্থ আছে পনেরো মিনিট, ওয়াচ টাইম যদি ওই ভিডিওটা থেকে তোমার ভিডিওটা ওয়াচ টাইম বেশি পায়, তোমার ভিডিওটা আগে র্যাঙ্ক করবে। এইগুলো বোঝার চেষ্টা করবে সবসময়, ঠিক আছে, বুঝতে পারলে তো। আর ইউনিক টপিক ফলো করবে। আমি যেমনি আমার দেখো আমার ক্যাটাগরি বড় বড় চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে গেছি, তোমরাও তোমার ক্যাটাগরি বড় বড় চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর গিয়ে দেখবে, এইভাবে চ্যানেল এসে দেখবে গত এক সপ্তাহে গত এক মাসে কোন ভিডিওগুলো র্যাঙ্কে যাচ্ছে, কোনটা ট্রেন্ডিং টপিক, কোন টপিকে সবাই ভিডিও বানাচ্ছে, তখন তুমিও কিন্তু ভিডিও বানাবে। এখানে দেখবে তোমরা যারা শর্ট ভিডিও বানাও, রিলস বানাও, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাবে। ওকে, এখানে হোম ট্যাবে আসার পরে এখানে কিন্তু ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিং ট্যাবে চলে আসবে। এখানে ওপর দিয়ে তুললে এখানে প্রচুর মিউজিক পেয়ে যাবে, এগুলো কিন্তু ট্রেন্ডিং মিউজিক আছে অনেক, ঠিক আছে। এখানে মিউজিক আছে, গেমিং আছে, গেমিং ভিডিও আপলোড করলে গেমিং এ চলে আসবে, ফিল্ম এলে হলে ফিল্ম চলে আসবে, অনেক কিন্তু ট্যাব আছে এখান থেকে তোমরা কিন্তু বুঝতে পারলে। এটাই হচ্ছে আসল জিনিস, আর কিছু না। আর আমি বারবার বলছি সবার ইউটিউবারের ভিডিও দেখো, আমি কেউ ফেক বলছি না, একশো বার ভাববে, ঠিক আছে, যে ওই টিপসটা অ্যাপ্লাই করলে আদৌ কি আমার চ্যানেল গ্রো হবে তো, সেই ইউটিউবারটা তার নিজের চ্যানেলকে গ্রো করানোর জন্য ফেক টিপস দিচ্ছে না, এটা কিন্তু একশো বার ভাববে, ঠিক আছে। আর সবসময় বলছি নিজের কন্টেন্ট ইমপ্রুভ করো। আজকে যে ভিডিওটা এডিট করছো কালকে ভিডিওটা আরো বেটার এডিট করার চেষ্টা করো, থাম্বনেল যেটা বানাচ্ছ কালকে আরো ভালো বানানোর চেষ্টা করো। আমি তো ভিডিও এডিট করতে জানি, আমি তো থাম্বনেল বানাতে জানি, দিয়ে একই রকম প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেল বানিয়ে দিচ্ছি, তা করলে হবে না, শেখার কোনো শেষ নাই। নতুন জিনিস আরো কিছু শেখার চেষ্টা করো, ভিডিও এডিটিং যেটা করছো আরো বেশি বেশি এডিটিং করার চেষ্টা করো। এবার দাদা তোমার ভিডিওতে সেরকম এডিটিং, আমি ডেলি ভিডিও দিচ্ছি, কাজের চাপ বলে সেরকম এডিটিং করতে পারছি না, কিন্তু আমারও এডিটিং করা কিন্তু দরকার, ঠিক আছে। চলো ভালো থাকবে, এখানে ভিডিও শেষ করছি, আর আজকে রাতে লাইভ আসার চেষ্টা করবো। ওকে, তো দেখা হচ্ছে রাতে লাইভে।